দর্শক দেখছেন এই মুহূর্তে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে উচ্ছেদ, সেই উচ্ছেদ অভিযানের চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে সোহরাওয়ার্দী উদ্যান যেটি রয়েছে সেটিতে কিন্তু উচ্ছেদ অ'ভিযান পরিচালনা করছে। যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে যেই ছোট ছোট যে দোকানগুলো রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই দোকানগুলো কিন্তু ভেঙে একেবারে ভেঙে গুড়িয়ে দিচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সোহরাওয়ার্দী উদ্যান থেকে একটু সামনে যদি যাই সেখানেও কিন্তু যে ভাঙচুর, সে ভাঙচুরের চিত্র আপনাদেরকে দেখানো যাবে। সেই একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। মূলত গত তেরোই মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য নামে একজন শিক্ষার্থীকে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু হত্যা করা হয়েছে। তারপরে আমরা দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন নিরাপত্তা জোরদার এবং বলা চলে যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু দেখছি আমরা। সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই তাদের যে দায়িত্ব সেটি আমরা দেখতে পেয়েছিলাম এবং এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে কিছুক্ষণ আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মূলত এই উচ্ছেদ অ'ভিযান পরিচালনা করা হচ্ছে। সেই উচ্ছেদ অভিযানের চিত্র দেখাচ্ছে সরাসরি আপনাদেরকে।
বহিরাগত যারা ভিতরে ঘোরাফেরা করছেন, উদ্যানের ভিতরে বহিরাগত যারা ঘোরাফেরা করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করা
দেখছেন যে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গড়ে ওঠা যে অবৈধ স্থাপনা সেগুলো ভাঙচুর করা হচ্ছে এবং যে বহিরাগত লোক যারা এই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে প্রবেশ করেছেন বা এক হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের থেকে বের হয়ে যাওয়ার কথা বলছেন, মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে দেখছেন যে এই যে দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ভাস্কর্য হয় যে সোহরাওয়ার্দী উদ্যানের যে প্রবেশদ্বার, সে প্রবেশদ্বার হয়েই কিন্তু এই ভাঙচুর বা উচ্ছেদ অ'ভিযান যেটি বলা চলে সেটি কিন্তু শুরু হয় এবং ইতিমধ্যেও কিন্তু সেই অভিযান চলছে। সেই চিত্র দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে। দেখছেন একেবারে ভেঙে গুড়িয়ে দেওয়ার যে ছিল সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। একেবারে যে অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে দিচ্ছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের